সাতটি ভিন্ন ভিন্ন সরল রেখার দৈর্ঘ্য যথাক্রমে 1, 2, 3, 4, 5, 6, 7 একক। চতুর্ভুজ গঠন করতে এদের চারটি সরলরেখা কত প্রকারে বাছাই করা যাবে তা নির্ণয় করুন। তাহলে চতুর্ভুজ গঠন করতে কয়টা বাহু লাগবে? চারটা। তাহলে লিখি, সাতটি সরলরেখা হতে চারটি নিয়ে চতুর্ভুজ সংখ্যা, চতুর্ভুজ সংখ্যা আমি নর্মালি হবে কি 7C4, সাতটা থেকে চারটা নিচ্ছি, 7C4। এখানে একটা সূত্র লিখে রাখবো NCR। NCR সূত্র হচ্ছে উপরে ফ্যাক্টোরিয়াল এন, নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর, নিচে আবার into n minus r factorial, factorial n factorial r আবার n minus r। C4, তাহলে 7 ফ্যাক্টোরিয়াল, নিচে 4 ফ্যাক্টোরিয়াল, নিচে আবার 7 মাইনাস 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে উপরে আমি 7-এর পরিবর্তে লিখতে পারি 7 6 5, 4 পর্যন্ত না গিয়ে 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলাম, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, 3-এর পরিবর্তে লিখলাম 3 2 1, তাহলে ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল 4 কাটা, 3 দুগুণে 6, 3 2 6 কাটা, তাহলে 5 সাতে 35 প্রকারে, 35 উপায়ে বা 35টি বা 35 প্রকারে বা 35টি চতুর্ভুজ গঠন করা যাবে। এখানে একটা কথা লিখে রাখতে হবে এখন, চতুর্ভুজের যে কোনো তিন বাহুর সমষ্টি চতুর্থ বাহুর সমান বা ছোট হলে সেটি চতুর্ভুজ হবে না। তাহলে তিন বাহুর সমষ্টি চতুর্থ বাহুর সমান হয় অথবা ছোট হয়, সেটা চতুর্ভুজ হবে না। এরূপ সংখ্যা বা এরূপ বাছাই, এরূপ বাছাই কি কি হতে পারে দেখো, 1 2 3 6, কারণ হিসাব হচ্ছে 1 2 যোগ 3 6-এর চেয়ে বড় হওয়ার কথা, কিন্তু কি সমান হয়ে যাচ্ছে, তার মানে সমান হয়ে যাচ্ছে, চতুর্ভুজ হবে না। আরেকটা যদি চিন্তা করি 1 2 3 7, তাহলে এটা কি হচ্ছে 1 2 প্লাস 3, এটা কি 7-এর চেয়ে ছোট হয়ে যাচ্ছে। আবার যদি দেখি 1 2 4 7। তাহলে এখানে হচ্ছে কি 1 যোগ 2 যোগ 4, এটা 7-এর সমান হয়ে যাচ্ছে। চতুর্থ পদ সমান হলেও হবে না, ছোট হলেও হবে না, তার মানে তিনটা ত্রিভুজ গঠন সম্ভব নয়। অতএব তিনটি চতুর্ভুজ গঠন সম্ভব নয়। অতএব চতুর্ভুজ সংখ্যা, অতএব চতুর্ভুজ সংখ্যা মোট ছিল 35, কিন্তু তিনটা আসলে চতুর্ভুজ হবে না, -3, তাহলে হচ্ছে 32টি বা 32 প্রকারে। কত প্রকারে? উত্তর হচ্ছে 32 প্রকারে বা কতটি? 32টি।